এটা হলো দক্ষিণ ডিহি রবীন্দ্র কমপ্লেক্স, অর্থাৎ রবীন্দ্র ঠাকুরের শ্বশুরবাড়ি। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে তো আমরা সবাই চিনি, কিন্তু আমরা কি জানি তার শ্বশুরবাড়ি কোথায় অবস্থিত আর সেই জায়গাটা দেখতে কেমন? তো চলুন এক নজরে ঘুরে আসি দক্ষিণ ডিহি রবীন্দ্র কমপ্লেক্স, অর্থাৎ রবীন্দ্র ঠাকুরের শ্বশুরবাড়ি। এখানে আসলে আপনি এমন কিছু আশ্চর্যকর জিনিস দেখতে পাবেন। তো সব কিছু থাকছে ভিডিওটি জুড়ে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আজকে আমরা রওনা হয়েছি রবীন্দ্র কমপ্লেক্স, অর্থাৎ রবীন্দ্র ঠাকুরের শ্বশুরবাড়ি। আর সবথেকে মজার ব্যাপার হলো রবীন্দ্র ঠাকুরের শ্বশুরবাড়ি এবং আমার মামার শ্বশুরবাড়ি একই রাস্তায়। খুলনা বেজেরডাঙ্গা বাজার থেকে মাত্র পাঁচ টাকা গাড়ি ভাড়া দিয়ে আপনি চলে আসতে পারবেন রবীন্দ্র ঠাকুরের শ্বশুরবাড়ি। এই এলাকার রাস্তাঘাটগুলো অনেক সুন্দর এবং চারপাশে অনেক পুকুর দেখতে পাবেন। এই অঞ্চলের লোকজন চাষাবাদে খুব একটা অভ্যস্ত নয়, তবে এরা মৎস্য চাষে অনেক আগ্রহী দেখলাম। আসতে অনেকগুলো পুকুর আমি দেখতে পেলাম। তবে যাই হোক, বিষয়টা অনেক মজাদার, দেখতে অনেক সুন্দর ছিল। চারিপাশে রাস্তার দুই পাশ দিয়ে গাছপালা ছিল এবং দেখতেও অনেক সুন্দরই ছিল পরিবেশটা। এখানে এই বড় পুকুরটা পার হলেই সামনে কিন্তু আমাদের নির্দিষ্ট গন্তব্যস্থান। কিছু দূরেই গেলে দেখতে পারবেন এমন একটা জায়গা যেখানে একটা মোড় আছে, এখানে আপনাকে নেমে একাই যেতে হবে। অবশেষে আমরা চলে আসলাম রবীন্দ্র ঠাকুরের শ্বশুর বাড়ি। তো চলুন ভিতরে গিয়ে দেখা যাক ভিতরে আর কি কি আছে। এখানে আপনি যদি আসেন তাহলে সর্বপ্রথম একটা টিকিট কাটা লাগবে, যে টিকিটের মূল্য মাত্র দশ টাকা। আর টিকিট কাউন্টারটা বাম পাশে অবস্থিত, ওই যে ওই পাশে। কিন্তু সবথেকে মজার ব্যাপার হলো আমরা আছি দুইজন, কিন্তু আমাদের কাছ থেকে কোনো টিকিট নেয়নি। ব্যাপারটা খুবই আশ্চর্যজনক যে আমাদের কাছ থেকে কোনো রকম টিকিট নিল না কেন। এখানে সবথেকে মজার ব্যাপার হলো আমার মামার বাড়িও কুষ্টিয়া অঞ্চলে এবং রবীন্দ্র ঠাকুরের বাড়িও কুষ্টিয়া অঞ্চলে। আর সেই সাথে আমার মামার শ্বশুর বাড়িও যেখানে এবং রবীন্দ্র ঠাকুরের শ্বশুর বাড়িও সেখানে। তো যাই হোক, ভিতরে ঢোকা মাত্রই এমন কিছু মূর্তি দেখতে পাবেন এবং সামনে এগোলেই একটা দরজা দেখতে পাবেন। আর সেই সাথে বাম সাইডে আছে আমাদের রবীন্দ্র ঠাকুর। বাড়িটার সামনের অংশটা অনেক সুন্দর, এখানে গাছপালা দিয়ে অনেক সজ্জিত করে রেখেছে। তো চলুন একটু ভিতরে গিয়ে দেখা যাক আর কি কি আছে ভিতরে।
ভিতরে ঢোকা মাত্র দেখলাম খুব একটা কিছু নেই। এখানে তার লেখা কিছু গল্পের বইটই আছে, তাছাড়া তেমন আহামরি যে কিছু সেটা কিন্তু নাই। এখানে দেখলাম একটা বক্স রেখে দিয়েছে, যেখানে আপনার মূল্যবান মতামত শেয়ার করতে বলছে। তো আমিও বলবো আমার এই ভিডিও দেখে আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে রেখে যাবেন। আর দর্শক বন্ধুরা, এখানে দেখার মতো তেমন কিছু নেই, এখানে শুধু এই কয়টা বই আছে, তাছাড়া আর খুব একটা কিছু নাই। চার পাঁচটা সিসিটিভির আওতাভুক্ত, সুতরাং এখানে কোনো রকম জালিয়াতি করার সুযোগ নেই। যদি করেন তাহলে কিন্তু জরিমানা হতে পারে। তবে এখানে একটা আশ্চর্যকর জিনিস, এখানে আপনি এসে ছবি কিংবা ভিডিও করতে পারবেন না। এখন সবাই বলতে পারেন যে তাহলে আপনি কিভাবে ছবি এবং ভিডিও করলেন? আচ্ছা, সে গল্পটা পরে বলছি, আগে চলুন আরও কী কী আছে দেখা যাক। আর এই সব কিছু ঘোরাতে আমার মামা আমাকে সাহায্য করেছে। উপর দিকে একটা সিঁড়ি আছে, এই সিঁড়িতে আমরা পরে উঠবো, কিন্তু আগে এই সাইডে কি আছে সেটা দেখা যাক। এই সাইডেও তেমন দেখার কিছু নাই, ওই কিছু ছবি টবি আঁকিবুকি করা আছে যেটা অনেক পুরাতন। এই বাড়ির কিছু নকশা এবং ছবি অনেক পুরাতন, যেগুলো স্মৃতিরূপে রেখে দিয়েছে। তো আপনাদের আরেকটা অ্যানাউন্স দিয়ে দিই, আগামী সাত তারিখে অর্থাৎ সাতই মে এখানে একটা বড় মেলার অনুষ্ঠান হতে চলেছে, আপনারা চাইলে এখানে আসতে পারেন। তো এবার আমরা সিঁড়ি বেয়ে উপরে উঠছি, দেখব উপরে আর কি কি জিনিস আমাদের জন্য অপেক্ষা করছে। আর পিছে যে আসছে এটা কিন্তু আমার মামা। উপরে আসা মাত্রই আগের মতোই কিছু দরজা দেখতে পাবেন। দেখার পরে এখানে একটা লক করা আছে, আর এই সাইডে রবীন্দ্রনাথ ঠাকুরের স্ত্রীর একটা মূর্তি দেওয়া আছে। ছবির উপর এটা লেখার কারণ কি আপনারা একটু জানলে কমেন্ট বক্সে জানাবেন। দেখি আর ভিতরে কি কি আছে। এখানে দেখার মতো কিছুই নেই, কিছু ঐতিহাসিক ফটো টটো আছে যেগুলো আপনাদের হয়তোবা ভালো লাগতেও পারে আবার নাও লাগতে পারে। তবে এখানে দেখার মতো তেমন আহামরি কিছুই নেই, শুধু কিছু ছবি আছে আর দু একটা কবিতা টবিতা লেখা আছে, অথবা কিছু robindronath thakur এর গল্পের দু পাঁচটা লাইন আছে, তাছাড়া তেমন আহামরি কিছুই নাই। এখানে ঘরের ভিতরটা আপনার ভালো না লাগলেও বাইরের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর লাগবে। বাইরে যদি আপনি এখানে দাঁড়ান তাহলে একটা শীতল বাতাসের অনুভব পাবেন, যেটা সবারই নিশ্চয় ভালো লাগবে। বাইরে এখানে দাঁড়ালে প্রকৃতির কিছু ছোঁয়া পাবেন, যেখানে নিচে যেসব গাছপালা আছে ওই গাছপালা থেকে নির্গত বাতাস উপরের দিকে বয়ে আসছে, যেটা শরীরকে ঠান্ডা করে দিচ্ছে। আর আমরা যে বাড়ির ভিতর আছি এটা কিন্তু অনেক পুরাতন বাড়ি, আপনারা নতুন ভেবে কেউ ভুল ভাববেন না। আর এখানকার দেওয়া কাঠগুলো কিন্তু অনেক পুরাতন, পরবর্তীতে রং করে এগুলোকে সুন্দর করার চেষ্টা করা হয়েছে। তবে সবথেকে সুন্দর লাগতেছিল এখানকার কৃষ্ণচূড়া গাছগুলো। এবার আমরা ওখান থেকে নেমে চলে আসলাম বাড়ির ঠিক পিছন সাইডে। পিছন সাইডে এইটা আবার কি? তবে হঠাৎ করে মনে পড়লো ভিতরে একটা ছবি দেখছিলাম, সেই জায়গা থেকে বোঝা যায় এটা আগেকার টয়লেট।
তো যাই হোক, ওটা আমরা বাদ দিই। এর পিছন সাইডে অনেক দেখি সুন্দর জায়গা টায়গা আছে, যেখানে হয়তো কবি তার বউকে নিয়ে গল্প সল্প করতো। আপনারাও চাইলে এখানে আপনাদের বউটাও নিয়ে এসে গল্প সল্প করতে পারবেন। তো চলুন এবার একটু সামনে এগিয়ে দেখা যাক আর কি কি আছে। তো দর্শক, এটা হলো আমার মামা, মামার সাথে একটু পরিচয় করাই দিই। আর আপনারা যদি কেউ এখানে ঘুরতে আসেন তাহলে আমার মামার শ্বশুর বাড়ি কিন্তু অবশ্যই আসবেন। এবার আমরা আসলাম বাড়ির পশ্চিম সাইডে। এদিকেও দেখি কিছু গাছপালা লাগানো আছে এবং ওই পাশে দেখলাম বাচ্চাদের খেলাধুলা করার জন্য কিছু জায়গা রাখা আছে। তবে জায়গাটা অনেক সুন্দর, যেখানে বিকেল টাইমে টাইম পাস করার মতো সুন্দর একটা জায়গা। আম গাছের ভিতর কুড়ে ঘর, ব্যাপারটা সুন্দর না? তো চলুন উপরে কি আছে দেখা যাক। উপরে ওঠার জন্য দেখি সিঁড়ি লাগানো আছে। জীবনে প্রথমবার আমি কোনো আম গাছে উঠি সিঁড়ি বেয়ে। এই রঙের দুনিয়ায় আর দেখার কি বাকি ছিল। আর এটা হলো সেই কুড়ে ঘর। দেখি এর ভিতরে কি আছে। এর ভিতরে তো তেমন কিছুই নাই, ছোট একটা আমের ডাল আর কিছু পাতা, তাছাড়া তো তেমন কিছুই নাই। এর জন্য এত বড় একটা ঘর করার কোনো মানেই হয় না। আবার দেখি এখানে ছিটকানি দিয়ে তালা মারার সিস্টেমও আছে। তো যাই হোক, এখানে উঠে আপনাদের হয়তো ভালো লাগতে পারে। আর এখান থেকে বাড়ির ভিউটা দেখতে অনেক সুন্দর।
আপনি যদি এখানে ঘুরতে চান তাহলে অবশ্যই আমি বলবো দুপুর টাইমে আসবেন, তাহলে ভিডিও করতে পারবেন। আর আমি যখন এখানে প্রবেশ করেছিলাম তখন দুপুরে লাঞ্চের সময়, আর সেজন্য আমাদের কাছ থেকে কোনো প্রকার টিকিট নেয়নি। এবং এখানে যারা ডিউটিতে ছিল তারা সবাই খেতে গেছিল, যার কারণে আমরা খুব সুন্দরভাবে ভিডিও করে নিতে পারছি। তো আসলে এখানে ভিডিও করার মতো তেমন কিছুই নাই, এখানে যেহেতু কিছুই নাই ওই জন্য এখানে ভিডিও করতেও দেয় না। কারণ এর ভিডিওগুলো যদি আপনি দেখেন তাহলে এখানে আপনি আসতে নিশ্চয়ই চাইবেন না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন।